দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা ৫ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন Devbhumi Bharat.
পঞ্চদশ অধ্যায়, তৃতীয় পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ডাক্তারকে বলিলেন, সন্ন্যাসীর পক্ষে কামিনী কাঞ্চন ত্যাগ, স্ত্রীলোকের পট পর্যন্ত সন্ন্যাসী দেখবে না। স্ত্রীলোক কিরূপ জানো? যেমন আচার তেঁতুল মনে করলে মুখে জল সরে, আচার তেঁতুল সম্মুখে আনতে হয় না। কিন্তু এ কথা আপনাদের পক্ষে নয়, এ সন্ন্যাসীর পক্ষে। আপনারা যতদূর পারো স্ত্রীলোকের সঙ্গে অনাসক্ত হয়ে থাকবে গো, অনাসক্ত হয়ে থাকবে। মাঝে মাঝে নির্জন স্থানে গিয়ে ঈশ্বর চিন্তা করবে, সেখানে যেন ওরা কেউ না থাকে। ঈশ্বরতে বিশ্বাস ভক্তি এলে অনেকটা অনাসক্ত হয়ে থাকতে পারবে। দুই একটি ছেলে হলে স্ত্রী পুরুষ দুইজনে ভাই বোনের মতো থাকবে, আর ঈশ্বরকে সর্বদা প্রার্থনা করবে যাতে ইন্দ্রিয় সুখেতে মন না যায়, ছেলে পুলে আর না হয়।
গিরিশ সহাস্যে ডাক্তারকে বলিলেন, আপনি এখানে 3-4 ঘন্টা রয়েছেন, কই রোগীদের চিকিৎসা করতে যাবেন না? ডাক্তার বলিলেন,
আর ডাক্তারি আর রোগী, যে পরমহংস হয়েছে আমার সব গেল গো, আমার সবই গেল।
শ্রীরামকৃষ্ণ বলিলেন,
দেখো, কর্মনাশা বলে একটি নদী আছে, সে নদীতে ডুব দেওয়া এক মহা বিপদ। ডুব দিলে কর্মনাশ হয়ে যায়, সে ব্যক্তি আর কোনো কর্ম করতে পারে না।
ডাক্তার মাস্টার গিরিশ ও অন্যান্য ভক্তদের প্রতি বলিলেন, দেখো, আমি তোমাদেরই রইলুম, ব্যারামের জন্য যদি মনে করো তাহলে নয়, তবে আপনার লোক বলে যদি মনে করো তাহলে আমি তোমাদের। শ্রীরামকৃষ্ণ ডাক্তারকে বলিলেন,
একটি আছে অহৈতুকী ভক্তি, এটি যদি হয় তাহলে খুব ভালো। প্রহ্লাদের অহৈতুকী ভক্তি ছিল, সেরূপ ভক্ত বলে, হে ঈশ্বর, আমি ধন মান দেহসুখ এইসব কিছুই চাই না, আর এই করো যেন তোমার পাদপদ্মে আমার শুদ্ধা ভক্তি হয়, আমার শুদ্ধা ভক্তি হয়।
ডাক্তার বলিলেন, হ্যাঁ, কালীতলায় লোকে প্রণাম করে দেখেছি, ভিতরে কেবল কামনা, কামনা, আমার চাকরি করে দাও, আমার রোগ ভালো করে দাও, এই সব। আর ঠাকুর, যে অসুখ তোমার হয়েছে, লোকেদের সঙ্গে কথা কওয়া হবে না, তবে আমি যখন আসব কেবল আমার সঙ্গে কথা কইবে। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
এই অসুখটা ভালো করে দাও, তার নাম গুণ করতে পাই না গো, তার নাম গুণ করতে পাই না।
ডাক্তার বলিলেন, ধ্যান করলেই হলো। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
সে কি কথা, আমি একঘেয়ে কেন হব? আমি 5 রকম করে মাছ খাই, কখন ঝোলে, কখন ঝালে অম্বলে, কখনো বা ভাজায়। আমি কখনো পুজো, কখনো জপ, কখনো বা ধ্যান, কখনো বা তার নাম গুণগান করি, কখনো তার নাম করে বাঁচি।
ডাক্তার বলিলেন, আমিও একঘেয়ে নই। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
তোমার ছেলে অমৃত অবতার মানে না, তাতে দোষ কি? ঈশ্বরকে নিরাকার বলে বিশ্বাস থাকলেও তাকে পাওয়া যায়, আবার সাকার বলে বিশ্বাস থাকলেও তাকে পাওয়া যায়। তাতে বিশ্বাস থাকা আর শরণাগত হওয়া, এই দুটি দরকার। মানুষ তো অজ্ঞান, ভুল হতেই পারে। এক সের ঘটিতে কি চার সের দুধ ধরে গা? চার সের দুধ ধরে না। তবে যে পথেই থাকো ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই। তিনি তো অন্তর্যামী গো, সে আন্তরিক ডাক শুনবেনই শুনবেন। ব্যাকুল হয়ে সাকারবাদীর পথেই যাও আর নিরাকারবাদীর পথেই যাও, তাকেই পাবে। মিছরির রুটি সিধে করেই খাও আর আর করেই খাও, মিষ্টি লাগবে। তোমার ছেলে অমৃতটি বেশ, বুঝলে কি না?
ডাক্তার বলিলেন, সে তোমার চেলা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে ডাক্তারকে বলিলেন,
আমার কোনো শালা চেলা নাই, আমি সকলের চেলা। সকলে ঈশ্বরের ছেলে, সকলে ঈশ্বরের দাস। আমিও ঈশ্বরের ছেলে, আমিও ঈশ্বরের দাস। চাঁদ মামা সকলেরই মামা, বুঝলে কি না?
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ। আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।